রূপনগরের এরিয়া শেষ করে আমরা এখন এই দেখেন Holy Crescent kindergarten and high school, এই সামনে একটা স্কুল আছে, অনেক সুন্দর একটা জায়গা। এই পাশ হয়ে আমরা বাইরে হয়ে যাব। ওই যে ওরা পিছিয়ে আসতেছে, সামনে যাও।
এটার একটা ভিডিও করবো, ওটা আলাদা করে।
এখন আমরা এই হোলি ক্রিসেন্ট স্কুলের সামনে যাব। বাবা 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 ও গ্রাম এরিয়া এটা। পেঁপে গাছ আছে অনেকগুলা, এই যে কলা গাছ, অনেক সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাড়ি আছে এই দিকটাতে। আমি আপনাদের দেখাচ্ছি, জায়গাটা অনেক সুন্দর। অবশ্যই এই জায়গায় আগে খাল ছিল, মানে নদীর মতো ছিল, এটা ভরাট করে অনেক অনেক সুন্দর সুন্দর বাড়ি করছে।
জায়গা কিনে বাড়ি করে।
আমার মেয়ে সামনে সামনে যাচ্ছে, আমি পিছে পিছে যাচ্ছিলাম।
এখানে একটা জায়গা কেন, একটা চারতলা বিল্ডিং বানাই বাড়ি করি।
ঠিকই আছে, থাকলে তো এখানে।
নদীর মাঝখানে পানি এসে সব ডুবে নিয়ে যাবে।
আবার ওরা তো দাঁত মাহা আমি কই খাওয়াই দে, লবণ নিয়ে যা।
আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন, আর ইউটিউব পেজ থেকে দেখে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা লোকেশন, এই জায়গাটা দেখলে আমাদের অনেক ভালো লাগবে আপনাদের। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, চারপাশে অনেক সুন্দর সবুজে ভরা, মাঝখান দিয়ে কাঁচা রাস্তা। দেখেন একদম গ্রামের ফিল আসছে ঢাকার ভিতরে। এটা ঢাকার ভিতর বললে ভুল হবে, নদী এই পাশে হচ্ছে ধামরাই, ওই পাশে হলো সাভার এরিয়া ঢাকা। ওই যে
হ্যাঁ, জায়গাটা এত সুন্দর, কে সেই সুন্দর তো।
জায়গাটা এত সুন্দর কেন, সেই সুন্দর, অনেক সুন্দর পরিবেশ।
সুন্দর তো।
দেখেন কত সুন্দর লাগতেছিল,
জাফরের মতো সব খাই আমরা কম বেশি।
অনেক সুন্দর একটা জায়গা, দেখলে ভালোই লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, সবকিছুই সুন্দর লাগে। বিকেলের পরিবেশটা অনেক ভালো লাগে। আমার পরিবারের সবাইকে নিয়ে আমি ঘুরতে আসছি এখানে। গেছিলাম আরো সামনে, এই পাশটা আমরা দেখেই যাই ইনশাল্লাহ, এই জন্য ঢুকলাম। যাই হোক ভালোই, খারাপ না, জায়গাটা অনেক সুন্দর। বিকেল টাইম এইদিকে আসলে অনেক ভালো লাগে। সোজা যাও মা, ওইদিকে যাও না, ওইদিকে রাস্তা নাই, এই পাশ দিয়ে রাস্তা আছে।
এপাশে রাস্তা পাবা বলো তো? এপাশে রাস্তা পাবা বাইরে
হ্যাঁ আছে তো, ওই স্কুলটা আছে, স্কুলের ওই পাশে ব্রিজ আছে।
একটু ছেলেকে নিবা প্লিজ।
আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা।
এটাই সেই স্কুলটা।
হুম জি,
হুম, এটা তো মসজিদ। তুমি এই স্কুলটাতে পড়বা মা?
অনেক সুন্দর একটা জায়গা,
এখানটায় মানুষ আছে, কেমনে করবা ভিডিও?
দরকার নাই।
আমার কি সুন্দর ভিডিও করতেছে,
অনেক সুন্দর একটা ফাঁকা জায়গা, এর মধ্যে একটা সামনে ব্রিজ আছে, আর এখানে একটা অনেক সুন্দর একটা স্কুল আছে।
ওই দেখো একটা মেয়ে
এটা হলো Holy Crescent kindergarten and high school. এই যে
তাকাও বাম পাশে একটু,
রাস্তার থেকে এই স্কুলটা দেখতে অনেক ভালো লাগে। আপনারা দেখেন কি সুন্দর একটা স্কুল, ভর্তি চলতেছিল অলরেডি।
এখানে দাঁড়াও
মোটামুটি
ভিডিও করে নি। ও তালা দাঁড়াতে হইতেছে।
সন্ধ্যা লাগতেছে, তুমি আসো, সন্ধ্যা লাগতেছে, আমরা এখন বাইর হয়ে যাব অবশ্যই। এখানে বাচ্চাদের খেলনার জন্য অনেক কিছু আছে, স্কুলে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে এটাতে। দেখেন আখ খেতেও আছে। অনামিকা, তুমি এই স্কুলে ভর্তি হবে নাকি? হ্যাঁ, এই যে স্কুল। তাই আমার মেয়ে বলতেছে এই স্কুলে থাকলে কত খেলতাম। <laughs> তোমাকে আর খেলা লাগবে না, আসো। এই জায়গাটা পানি দিয়ে ভরা ছিল, এখন পূরণ করে অনেক কিছু বানাইছে এখানে। এই যে আসো মা, আসো, তাড়াতাড়ি এসো। অনেক সুন্দর জায়গা। ব্রিজটা হলো একটা কাঠের ব্রিজ, দেখেন কি সুন্দর একটা ব্রিজ।
ওই যে বাচ্চারা যায় চলো তো।
কি সুন্দর পুকুর।
জায়গা নাই, চলো এটা বার করা যাবে না। এখন আমরা ব্রিজটা পার হব, কাঠের ব্রিজ।
সাইডে যাও, গাড়ি
কেন ভিডিও করলে কি হবে?
ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি আমার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে রাখলে অবশ্যই পেজটি ফলো দিবেন, আর ইউটিউব পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।